বাইরে গেছিস কেন? কি রে? আরে কি হলো র্যাঞ্চো? যাও জল খেয়ে আসো। জল কই? যা জল খেয়ে আয়, যা জল। পায়ে পা লেগে গেছে কিন্তু খাবার খাইছে আজকে ভাত। কি হলো? র্যাঞ্চো ডাকছিল, তুই শুনিসনি পকা? এটা তোর আবার কেমন শোয়া? এটা এটা কেমনে শোয়া তোমার? কেমনে শোয়া, কেমনে শোয়া, কেমনে শোয়া রে? শঙ্কনাকা নাকা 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 রে শঙ্ক। এই শঙ্কনাকা নাকা নাকা শঙ্কনাকা নাকা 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 শঙ্কর। এত রাগ কেন? এত রাগ কেন? এত রাগ কেন? মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা। এই রে আনছো জল খাইয়ে। এত রাগ কেন? এত রাগ কেন? সোনুটার মুখে এত রাগ কেন? ছাদে গেছিল পটি করতে, ছাদে গিয়ে ছাদে ওই যে ওই যে ওই যে রূপসী। কি খাটের তলায় কি আছে? কি হলো? হ্যাঁ, কি হয়েছে? আর যাবি ছাদে? আর যাবি তুই ছাদে? বাউ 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 বাউ, আমাদের সাথে ভাত খাবি আবার? এই তুই আবার কোথায় চলে আসলো? মিনিটের মধ্যে কোথা থেকে কোথায় চলে আসে? এটা কি? কই?
বাউ একটু নাগা নাগা কেন, একটু নাগা নাগা কেন, কেন একটু নাগা নাগা কেন কেন কেন? ধরতে দেবে না মুখটাকে, ধরতে দেবে না, ধরতে দেবে না, ধরতে দেবে না। এরকমই করি আমি ওদের সাথে, এরকমই করি, এরকমই করি। ওদের ঘুমিয়ে থাকতে আমার পছন্দ হয় না। একটু গাল ধরে টানবো, একটু কান ধরে টানবো, একটু মুখটাকে এরকম কুটু কুটু করে দেবো, এরকম পোদে মারবো, পোদে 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 পোদে। আর একজন দেখো গরমের চোটে পাগল হয়ে গেছে। কি গরম এই ঘরটা। আর পারবো না, আর গায়ে জোর নেই আমার। টাটো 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 টাটো, তোকে একটু চোটকে আমি খেয়ে নেবো, তোর চোটকে আমি তোকে খেয়ে নেবো। তোকে চোটকে আমি খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো। খাম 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 খাম। দেখো কোনো পাত্তাই দেয় না, ওর কিছু যায়ই আসে না। দেখো ওই যে ঢেমনি শয়তানি, আর এই যে টাটা বাই।